সময় কম, শুরু করো।
লতা হইয়া কেনারে রাখবো, লতা হইয়া।
বসো। নেক্সট।
আচ্ছা, এটি যদি জিকির হয় তাহলে শয়তানি কোনটি? পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকির যখন তোমরা করো তখন এই জিকির তোমাদের আত্মার প্রশান্তি দান করবে। অথচ তাদের জিকিরগুলো শুনলে মনে হয় শয়তানও হাসে। এটা কখনো জিকির হতে পারে না। শয়তানও মনে হয় মনে মনে ভাবে, আমার দায়িত্ব বুঝি সম্পূর্ণভাবে তাদেরকে বুঝিয়ে দিয়ে আসতে পারলাম, আজ বুঝি আমি অনেক খুশি। চলুন আমরা জিকিরটি বিস্তারিত শুনে আসি।
মারহাবা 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 মারহাবা।
বসো। নেক্সট।
না দিয়ে বোসারি ইয়ার কোন যে আসিল নূর মুহাম্মদ কালা।
বসো। নেক্সট।
বুকের ভিতর তুষের আগুন, জল দিলে তার বাড় দ্বিগুণ, মনের বেদন কেমনে তাকি সইয়া। মাশাআল্লাহ।
বসো। নেক্সট।
এই জিকির নিয়ে সুন্নি আলেমদের মতামত কি, চলুন শুনে আসি।
এটা কি লিখবে আপনার কান্দের ফেরেশতা? এটা কি লিখবে? এটা কি? এই ধরনের কোন ফালতু ভণ্ডামি জিকির আমরা চাই না। বলেন, আমরা এই ভণ্ডামি জিকির, আর আওয়াজ দিয়ে বলেন, চাই কি? কি যে একটা অত্যাচার চলতেছে সুন্নিয়তের লেভেল লাগায় আমাদের এই দেশটাকে। মাজারে গিয়ে সেজদা দেয়, কি অবস্থা! আমরা সেজদা দেই না, আমরা তাজিম করি।
মানুষকে মহান আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছেন, কারণ তাদের বিবেক রয়েছে, ভালো মন্দ যাচাই করার তাদের ক্ষমতা রয়েছে।